কালেকশনে গেছে, যত কাটা পিঁয়াজ, ছোট পিঁয়াজ, ফুটো পিঁয়াজ তাই দিয়েছেন। আল্লাহ বাস, আল্লাহ পাক কয় যে মৌলবীরা তোরা রাগ করিস না, যা দেশে নিয়ে আয়, আমি আগামীবার দেখাই দেবানি। ভরা পেঁয়াজের খ্যাত পাকিয়ে গেছে, এত বড় বড় পেঁয়াজ, 3 দিন 3 রাত ধুমসা বৃষ্টিতে পচায় জায়গায় শেষ। আল্লাহ বুঝলো না, আল্লাহ বুঝলো না, এই সময় আল্লাহ বুঝলো না। আল্লাহ আমি তো গতবার সাথে বুঝতে বুঝতে এই বলতে আইছি, পচা পেঁয়াজ কাটা পেঁয়াজ দিলি কিরমটা তাই বুঝানোর জন্য বৃষ্টিতে ডুবাই দিছি। দেখ খেলা কারে কয়। ধান কালেকশনে গেলে চিটিয়ে ধান, আগাইলে ধান, মাটনে ধান, খেলিও ধান, এই দেবে হুজুরকে, কড় করিয়ে ধান দেবে না। মৌলবীরা তো যদিও নিজেরা না খায়, মাদ্রাসার জন্য আছে, ভালো তা দিলি খুশি হয়, বেশি দিলি খুশি হয়, বতি কষ্ট হলে ওই কষ্টের কষ্ট মনে হয় না, বেশি দিলি ছাত্ররা খুশি হয়। আর ওই যে এক পোয়া ঈশ্বর এক পোয়া ঈশ্বর গাড়ি ওই দিন ভরে গ্রাম ভরে ঘুরে বেড়াতে বাড়ি বিরক্ত লাগে। যে বাড়ি যাবো বস্তা ভরে যাবো, ধম করে থুয়ে আসবো, আবার নেবো, আবার কষ্ট হলে এটা মজা আছে। তো সাইডে সিটে দান আগাইলে দান দিছে, কয় হুজুর আমার ভালো লাগতেছে না, আর কালেকশন করতে মনে চাচ্ছে না। আল্লাহ কয় না শোনা, একটু ঘুরিয়ে এসো, এই যদ্দূর ঘুরবা অদ্দূরের মধ্যে আগামীবার খেলা হবে। যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার রাস্তা খুলে দেয়। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়। তাকওয়ার 2 নম্বর ফলাফল। 3 নম্বর ফলাফল আমার দিক তাকান। আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, দুনিয়ায় তোমাদের মধ্যে অনেক সম্মানী মানুষ থাকতে পারে, আরে সামনে বসে সম্মান করো, চলে যাওয়ার পরে গালি দাও, আছে না নাই? বড় বড় অফিসাররা আসে, পুলিশের অফিসাররা বিশেষ করে আসলে জবরদস্তি, এই স্যার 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 আইছে, ডাবপাড়ি খা, আমপাড়ি খা, এটা পাড়া উঠে মুরগি জবাই দিয়ে এটা উঠা খাওয়াইয়ে জন্মের কান খাওয়াইয়ে বাড়িতে বিদায় দেওয়ার পর শালা বেটা শালা এসে সাইসে চুলিয়ে সাফ করে দিয়ে গেছে। গালি কি গালি না, এই খাওয়া তার সম্মানের খান খাওয়া নেই। সরবুনার পীর সাহেব মুফতি আব্দুল গফফার সাহেব, মৌলানা ইসমাতুল্লাহ কাসেমি, মৌলানা লিয়াকত আলী সাহেব, ইয়াহিয়া মাহমুদ সাহেব হুজুরের ভাই, এনরাই বড় বড় মানুষ আসলে খাওয়াইয়া কি যে খুশি হয়। হুজুর আমি নিজে খাদেমদের খাইছি, হুজুর খাতিও পারে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। শেষে যা ছিল তা আমি দিয়ে দিছি, হুজুর কিন্তু যত্ন সহকারে নিয়ে গেছে। 1 মাস 2 মাস পর্যন্ত গল্প করে, আনন্দ প্রকাশ করে। এর নাম হলো রেজকে কারিম, সম্মানের খানা, সম্মানের খানা। ও গো খাওয়াইছো, যাওয়ার পরে গাইলিও 14 গোষ্ঠী উদ্ধার করে দাও, আর এনাকে খাওয়াইয়া জীবন ভরে গর্ব করো, এটা হলো সম্মান। এটা কি? আর এই সম্মান পায় কে? যার ভিতরে আল্লাহর ভয় যত বেশি সে তত বেশি সম্মান পায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উদখুলু ফিস সিলমি কাফ ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়া থেকে মরতেই হবে, মরা ছাড়া একজনের উপায় নাই, বাইসে থাকতে কেউ পারবা না, তবে মরার আগে তোমরা মুসলমান হয়ে মরবা। এ নড়াচড়া হবে না। এদিক তাকান, আমি বলে থাকি ওয়াজের মাহফিলটা হলো গাই দোয়ানোর মতো, যাইয়েই বান ধরে টান দিলে দুধ বেরোয় না, বাছুর দিয়ে কিছুক্ষণ পানাতি আয়।
পানানোর পরে দোয়ানোর সময় যদি বালতি সরাই নিয়ে যায় দুধ বেরোবে না। ওয়াজের সিস্টেম শুরুতে বিভিন্ন কিছু দিয়ে খানিক ফানাই টানাই নিয়ে শেষে যায় দোয়ানোর সময় যদি চল যায় আর বসে থাকতে মনে চাচ্ছে না, তো ফানানোর সময় দোয়ানোর সময় বালতি সরাই নিয়ে বাড়ি চলে গেলে কিছু বাড়ি যাবে না। আখেরি ফানা আখেরি দোয়ানো হলো দোয়া মোনাজাত, দোয়া করবো আল্লাহর কাছে, ঠিক না? একটু বসতে হবে, আমারও কষ্ট হয়ে যাচ্ছে, কত পারা যায় এখন। সেই সেপ্টেম্বরেতে শুরু হচ্ছি, প্রত্যেক রাত্রে দুটিয়ে তো আছেই, তিনটে চারটে, এবার সিলেট যে একদিন পাঁচটা করছি, দিনই একটা রেজাল্ট করি আপনার বক্তা চোখে বাড়িটা করছি দিনই, রাত্রি সে জাফলং এতে শুরু করছি, ওই যে জাফলং শিক্ষা সফরে যাও ওই জায়গাতে শুরু হচ্ছে, রাত্রি চারটে করে ক্লান্ত হয়ে গেছে, পরের দিন আবার তিনটে করে তারপরে আইসি, দুটে তিনটে চারটে তো ডেলি চলতি তালে আছে, পারা যায় আর কত। আপনারা মোহাব্বত করেন, নগরকান্দা সালতার মানুষ বিশাল মোহাব্বত করেন। আমার শ্রোতা জগতে সবচাইতে বেশি আপনারা আর মাগুরা আলারা। আলহামদুলিল্লাহ আমার গোপালগঞ্জের মানুষ আমার কথা শোনে, গোপালগঞ্জেও দিনে দুপুরে মাহফিল হইল। তো আপনারা বসার কারণে ভালো, আমি যাই বলি আপনারা শোনেন, সেই খাতেরই বলি। এই কথাগুলো বহুবার বলছি, শোনা কথাই বলতেছি, তার ফাঁকে ফাঁকে যদি কিছু শিখার থাকে শিখবেন। আল্লাহ পাক বলেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। জানতে চাইলাম আল্লাহ মুসলমান তো হইছি, কতটুকু হতে হবে তা তো ভালো বুঝে উঠতে পারতেছি না। আল্লাহ কয় মুসলমান হতে হবে সবটুকু, একেবারে পূর্ণ মুসলমান। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইসলামের মধ্যে ঢুকলে পূর্ণ ঢুকবা, আদাবিদে হবে না। আবার তুমিনুনা বিবাজিল কিতাব, অর্থাৎ পুরোনা বিবাজ, কোরআনের কিছু মানুষ যেটা ভালো লাগে, নামাজ ভালো লাগে পড়ো, রোজা ভালো লাগে না রাখো না, রোজা ভালো লাগে রাখো, আবার তারাবি ভালো লাগে না পড়ো না, এরকম 50-50 আদাবে আমার কাছে আসবা। উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেন ইসলাম কি? নবী পাককে বলতে বলছেন, নবী পাক বলেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ছাদ দেওয়া হয়েছে পাঁচটা খুঁটির উপরে। ইসলামের ছাদ কয়টা খুঁটি? পাঁচটা খুঁটি। পাঁচটা খুঁটির উপরে যদি একটা ছাদ রাখা হয় তাহলে ছাদটা থাকে। আমি দেখা একটু প্র্যাকটিক্যালে দেখেন, এদিক তাকান, এই ছাদটা আছে পাঁচটা খুঁটির উপরে, আছে না? একটা খুঁটি যদি বাদ মার খেয়ে যায় তাহলে ছাদটা থাকবে না, একটা খুঁটি বাদ দিয়ে দিলাম, ছাদটা পড়ে গেছে। দুটো বাদ দিলেও পড়বে, তিনটে বাদ দিলেও খুঁটি যত কমবে তত ছাদ দুর্বল হবে। আর আমার আপনার ভিতরে অনেকের ভিতরে পাঁচটা খুঁটির চারটেই মার খাইছে, হয়তো কের ভিতরে কোনো মতে ইমানের খুঁটিটা একটা আছে। এক নম্বর খুঁটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর খুঁটি হলো কলেমায়ে শাহাদাত, অন্তর থেকে বিশ্বাস করে মুখে স্বীকার করা, এই খুঁটিটা আছে। দুই নম্বর খুঁটি আকিম ইকামিস সালাহ, নামাজ কায়েম করো। দুই নম্বরে ইতাই যাকাত, পয়সা হলে যাকাত দাও। মৌসুমী ফসল, আমরা শুধু আমার খেয়াল, এটা জরুরি কথা খেয়াল করেন, অনেক জানা কথার ভিতরে দুই একটা জরুরি কথা অজানা কথা এসে যায়, আবার জানা থাকলেও সেটা বর্তমানে ফিরে আলোচনা জরুরি। সেই হিসেবে বলি, আমরা মনে করি শুধু সোনা দানা, সোনার উপর আর নগদ টাকার উপরে জাকাত দিতে হয়, আর কোনো জায়গায় জাকাত নেই। নো, আমাদের এলাকার যত জমি আছে না, মুফতিয়ানে কিরাম জরিপ করে দেখেছেন, অধিকাংশ জমি হলো উসরি জমি। আর জমির ফসল যদি জমি যদি উসরি হয়, এর ফসলের ওসর দেওয়া ওয়াজিব। পরিমাণ কেমন? যে ফসল ফলাইতে খরচ যেমন, ওই ফসলের উপরে ওসরের হার সেরকম। যদি ফসল ফলাইতে খরচ কম হয়, মানে মোটেই খরচ না হয়, তাহলে দিতে হবে 10 ভাগের 1 ভাগ। যেমন আমাদের দেশে, আমাদের ওই অঞ্চলে হয় কলাই মুসুরি, জাস্ট শুধু বুনোই রেখে আসে, চাষও দেওয়া লাগে না, পানি চলে যাওয়ার পরে বুনোই রেখে আসে, আর পরে যে কাটিয়ে নিয়ে আসে, সার ওষুধ পানি কীটনাশক কিচ্ছু দেওয়া লাগে না, এ দিতে হবে 10 ভাগের 1 ভাগ। আপনাদের এলাকায় যে বাঁশ বাগান আছে না, বাঁশ বাগান, যদিকের বাঁশ থাকে বেশ বেশ বাঁশ আছে, এই বাঁশের থেকে আপনার বছরের খরচের পরে যে বাঁশ থাকবে গুনিয়ে প্রত্যেক 10টা বাঁশের একটা বাঁশ গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। এটা বাঁশের ওষুধ দিতে হবে, এটা আপনার জমিনের ফসল, এটা জমিনের ফসল। আম বাগান আছে, যে আম বাগানের আম বিক্রি করেন, নিজেরা খাওয়ার পরে ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে যাইয়া লাস্টে বিক্রি করে যাক যে কয় টাকা হবে তার 10 ভাগের 1 ভাগ দিতে হবে, এটা উসরি জমিনের আম। আর বাঁশ 10টা একটা দিতে হবে। অথচ বাঁশ যদি হুজুররা সাথী যায়, বাঁশ তো ভালো বাঁশ দেয় না, আহিয়ালা বাঁশ দেয়, যে হাইন্দে যায় সে হিন্দে দেয়। আর যদি হুজুরকে সাথে জ্ঞান যাবে, আমাকে ওই পাশে এবার দিচ্ছে হুজুরকে আহিয়ালা বাঁশ, কারণ আমরা হুজুর রাতে হুজুর, আর সব পাবলিক হলো আমলিগ, পাবলিক সব আমলিগ। আমাকে এলাকার মিলে ডাকলে নৌকো নৌকো শোনা যায়, এত আমলিগের আমলিগ। আমরা এবার বাঁশ কাটতে গেলে আমাকে আহিয়ালা বাঁশ দেয়, কিন্তু বাঁশ আমরা পাবো, বাঁশ আমরা পাবো। পিঁয়াজ, আপনাদের পিঁয়াজের পিছনে খরচ কেমন জানি না, মধ্যম খরচ হইলে 20 ভাগের 1 ভাগ, বেশি খরচ হইলে 40 ভাগের 1 ভাগ। পাটের পিছনে পরিশ্রম বেশি, পানি পুনি নাই, দূরে নিয়ে দেয়া লাগে, 40 ভাগের 1 ভাগ দিতে হবে। এই 40 ভাগের 1 ভাগ দেওয়ার আগ পর্যন্ত কালেকশন আসে যারা, তাদের সাথে চোখ রাঙ্গানি করতে পারবেন না। যদি করেন আল্লাহ তাআলা আগামীবার দেখায় ছেড়ে দেবে। এবার পিএস কালেকশনে গেছে, যত কাটা পিএস, ছোট পিএস, ফুটো পিএস তাই দিয়েছেন। আল্লাহ বাস, আল্লাহ পাক কয় যে মৌলবীরা তোরা রাগ করিস না, যা দেশে নিয়ে আয়, আমি আগামীবার দেখাই দেবানি। ভরা পিঁয়াজের খ্যাত পাকিয়ে গেছে, এত বড় বড় পেঁয়াজ, 3 দিন 3 রাত ধুমসা বৃষ্টিতে পচায় জায়গায় শেষ। আল্লাহ বুঝলো না, আল্লাহ বুঝলো না, এই সময় আল্লাহ বুঝলো না। আল্লাহ আমি তো গতবার সাথে বুঝতে বুঝতে এই বলতে আইছি, পচা পেঁয়াজ কাটা পেঁয়াজ দিলে কিরমটা তাই বুঝানোর জন্য বৃষ্টিতে ডুবাই দিছি। দেখ খেলা কারে কয়। ধান কালেকশনে গেলে চিটিয়ে ধান, আগাইলে ধান, মাটিয়ে ধান, খেলিও ধান, এই দেবে হুজুরকে, কড় করিয়ে ধান দেবে না।
মৌলবীরা তো যদিও নিজেরা না খায়, মাদ্রাসার জন্য আছে, ভালো তা দিলি খুশি হয়, বেশি দিলি খুশি হয়, বতি কষ্ট হলে ওই কষ্টের কষ্ট মনে হয় না, বেশি দিলি ছাত্ররা খুশি হয়। আর ওই যে এক পোয়া ঈশ্বর এক পোয়া ঈশ্বর গাড়ি ওই দিন ভরে গ্রাম ভরে ঘুরে বেড়াতে বাড়ি বিরক্ত লাগে। যে বাড়ি যাবো বস্তা ভরে যাবো, ধম করে থুয়ে আসবো, আবার নেবো, আবার কষ্ট হলে এটা মজা আছে। তো সাইডে সিটে দান আগাইলে দান দিছে, কয় হুজুর আমার ভালো লাগতেছে না, আর কালেকশন করতে মনে চাচ্ছে না। আল্লাহ কয় না শোনা, একটু ঘুরিয়ে এসো, এই যদ্দূর ঘুরবা অদ্দূরের মধ্যে আগামীবার খেলা হবে। যে বাড়ি গেছে সে বাড়ি সিটি আগাইলে মাইটে খেলিও দিছে। আল্লাহ একেবারে পুরো শখ ধরিয়ে ডাঙ্গা ধরিয়ে আগামী বছর পাকা ধানের ভিতরে ঝড় দিয়ে শিল বর্ষণ দিয়ে সব জায়গায় শেষ করে দিয়েছে। ধানের ফুল যখন বেরোইছে ওই সময় হালকা একটা বাতাস দিয়ে দিয়েছে, ফুল ঝরে গেছে, সব ধান ছিটিয়ে পড়ে গেছে। যে বুঝতে হবে 50 মণ, সেই ক্ষেত্রে হয়েছে মাত্র 5 মণ, 45 মণ হয়েছে ছিটিয়ে। হ্যাঁ আল্লাহ বুঝলো না, আল্লাহ বুঝলো না, বেড়া ক্ষেত্রে 30,000 টানছিলাম তা দিবানি খুঁজে খাইতে। আল্লাহ কয় গত বছর আমার ছাত্রকে চিঠিয়ে দান দিয়েছি ও ওইরকম ট্যাক্স হলো, তাই বুঝানোর জন্য তোরে দিছি। এই জন্য জমিনের ফসলের ওসর যতক্ষণ পর্যন্ত আপনি পারছেন বিলুপ না করে পারবেন, অতক্ষণ পর্যন্ত বিরক্ত হবেন না। আরে ভাই এদিক তাকান, পেঁয়াজ লাগাইছেন আপনারা, দোয়া কিন্তু আপনারা করেন না। আপনারা বসে রয়েছেন যে এবার হবে, এটা হবে, সেটা হবে, ওটা হবে, এই আশা করে বসে রয়েছেন যে এবার পেঁয়াজ বেচে নিজে বিয়ে করবো, ছেলের বিয়ে দেবো, বউরে বিয়ে দেবো, এত প্ল্যান প্রোগ্রাম। কিন্তু দোয়া করে এই মৌলবীরা, আল্লাহ দেশের পেঁয়াজ করে যেন হয়, আল্লাহ দেশের পেঁয়াজ করে যেন। আল্লাহকে তোমাকে কয় কাটা আছে? আমাকে তো একটুও নেই। তা পরের গুড় পেঁয়াজের দোয়া রিস্কা, ওকে যদি হয় তাহলে আমরা এক মুঠ পাবানি। পরের ঘরে পরের গোয়ালির কালা আড়িয়ে দেখি আমি দড়ি পাকাই। আপনাদের ক্ষেতের ফসলের জন্য আমরা দোয়া করি। আমার সুলতান সেই মাদ্রাসার সিলিং এ আজও আপনাদের এই নগরকান্দার পেঁয়াজ আছে, গতবারের পেঁয়াজ 100 মণ পাইছিলাম আলহামদুলিল্লাহ। ওই সোহাগ চেয়ারম্যান আছে না আটঘর, সোহাগ চেয়ারম্যানকে মসজিদের থেকে 50 মণ, আর বাহিদ মৌলানা শফিককে মসজিদের থেকে পাইছি 50 মণ। দুই মসজিদে দুই শুক্রবার আইসে নামাজ পড়তে, আইসে কলাম যান মুখ খান্না খুনতান ফেলাই দিলি তো একটু কাটে, দিলাম ফেলাইয়া 50 50 100 মণ হয়ে গেছে। 50 মণ বেশি এটা হাদিসি মাদ্রাসায় 50 মণ সিলিং এ দিয়ে দিছি, সারা বছর খাইছি। আমরা কি পরিমাণ দোয়া আপনাদের পেঁয়াজের জন্য করি জানেন? তা তো জানেন না। খুব দোয়া করি, আল্লাহ ধানের ক্ষেতে ধান দিক, পেঁয়াজের ক্ষেতে পেঁয়াজ দিক, সব দোয়া উলামা ইকরাম করে। কিন্তু সেই মৌলবীকে নামে যত অভিযোগ, যত দোষ নন্দ ঘোষ, মৌলবীরা দেশটা খালো। কি খালো? কৃষি কৃষি খালো। সব তার দাম হুজুররা বাড়াইছে, কাপড়ের দাম বাড়াইছে হুজুররা, লুঙ্গির দাম বাড়াইছে হুজুররা, তা প্যান্টের দাম বাড়াইছে কিনা? প্যান্ট তো কোনো হুজুর বাড়ে না। বিড়ির দাম বাড়াইছে কিনা? সেদিনকে ধুমসা এক বাড়ানো দিচ্ছে সিগারেটের দাম। এখন সিগারেট খা কমিয়ে গেছে। আমি যে আল্লাহরে যে কি খুশি হয়েছি যে আল্লাহ এই ইউনূস সরকারের পর আর কিছু নাহলে সিগারেটের দাম বাড়ানোতে আমি দারুণ খুশি হয়ে গেছি।
বহুত সিগারেট কমিয়ে গেছে খাওয়া। তখন এগুলো কোন হুজুর বাড়াইলো? অনার্থক দোষারোপ না করিয়া মাদ্রাসায় ফসল দেবেন, মৌসুমী ফসল এগুলো ওসর দেবেন আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার ফলন বাড়ায় দেবে। সবাই বলেন আমিন।